ইউনুস সাইকেল স্টোর চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার 14 নং চিতলা ইউনিয়নের অন্তর্ভুক্ত গ্রাম চিতলা মোড়। চিতলার মোড়ের রুইথনপুর যাইতে ডানের দিকে আপনাকে স্বাগতম জানাবে ইউনুস সাইকেল স্টোর। এখানে অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হয় পাখি ভ্যান ও বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায়। এখানে পাইকারি এবং খুচরা সেল করা হয়। ইউনুস সাইকেল স্টোরের যে মোটা চাকা এবং চিকন চাকার গাড়িগুলো আছে, অত্যন্ত হার্ডি হওয়ার কারণে খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে ক্রেতা আসে এই ইউনুস সাইকেল স্টোর এই প্রতিষ্ঠানে। আপনার বিশ্বাসও একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। চলেন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি শাহিন আলম আছি আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চলেন আমরা এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের যিনি মালিক তার সাথে।
দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছে যে আপনার এই যে ইউনুস সাইকেল স্টোর যে দোকান, এই দোকানের বয়স কত?
আসলে এই দোকানটা আমার বাবা ছিল। উনি 1992 সালে দোকানটা স্টার্ট করেছে।
জি।
তখন থেকে আমার বাবাই চালাচ্ছিল। উনি অসুস্থ হওয়ার পরে আমি এই দোকানটার হাল ধরি।
জি জি।
তো এ পর্যন্ত মোটামুটি অনেকগুলা পাখি ভ্যান তৈরি এবং মেরামত এখানে করা হয়। পাখি ভ্যান ছিল আগে, তো এখন অটোর যে মোটা চাকার গাড়িগুলো এসছে, এগুলা কতগুলা বানাইছে আমার ঠিক আসলে হিসাব নেই।
ও আচ্ছা আচ্ছা।
পাখি ভ্যানেরও ওইরকম কোনো হিসাব নেই, বানাইছে আনলিমিটেড আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার কিছু অংশ এবং মাগুরা জেলাতেও আমার গাড়ি গেছে। আমার হাতে তৈরি গাড়ি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
তো এখানে পাখি ভ্যানের এবং মোটা চাকার গাড়ির সমস্ত প্রকার পার্সপাতি ইত্যাদি পাওয়া যায়, পাওয়া যায়।
জি এখানে পাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা।
তো পাখি ভ্যানের নতুন যে তৈরিগুলো, এগুলো এখন মোটামুটি 60 থেকে 65 হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
এবং মোটা চাকার যে গাড়িগুলা, এগুলো 95,000 থেকে অনলি মাত্র 95,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এর ভেতরে কোয়ালিটি ভিন্ন আছে আর কি।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম, তাই তো?
জি জি জি।
তবে আপনার এখানে যে র্যান্স পাতি পাইকারি দামি হয় নাকি খুচরা বিক্রি করেন?
না, এগুলা যদি পার্সপাতির ক্ষেত্রে বলা যায় অতিরিক্ত, যদি পাইকারি ক্ষেত্রে কেউ নেয় হয়তো পাইকারি দেওয়া যাবে, চুয়াডাঙ্গা রেটে হয়তো দেওয়া যাবে, চুয়াডাঙ্গা ছাড়া সীমিত কিছু বেশি, আর খুচরাও দেওয়া যাবে।
জি।
পাইকারি যদি কেউ নেয় পাইকারিও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে।
ও আচ্ছা। ও, আপনার এখানে কি আইপিএস পাওয়া যায়?
হ্যাঁ, আইপিএস আসলে আইপিএস আমার তো ব্যাটারির সাথে রিলেটিভ।
হ্যাঁ।
আইপিএস পাওয়া যায়, কিন্তু এটা আমার একজনের মাধ্যম দিয়ে তৈরি করে নিয়ে আসতে হয়। তো নিলে এটা অনেক গুণগত মান অনেক ভালো, কোয়ালিটি সম্পন্ন মাল এটা দিতে পারি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
ওটা চাইলে তো দেওয়া যাবে আর কি।
আপনার এই প্রতিষ্ঠানটা কি সিসিটিভির অন্তর্ভুক্ত?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সিসিটিভি আওতাভুক্ত আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার এটা চারটে ক্যামেরা আছে, বাইরে একটা আছে, ভিতরে দিয়ে সহ মোট চারটে ক্যামেরা আছে আর কি।
মনিটর এখানে আছে নাকি পাশে?
হ্যাঁ, মনিটর আছে এই পাশে।
ও আচ্ছা আচ্ছা, যাক তাইলে তো ভালো।
নেক্সট।
এই প্রতিষ্ঠানটা ব্যবহার করে আপনি কি নিজেকে লাভবান মনে করছেন নাকি ক্ষতির দিকে নিচ্ছেন?
না, আসলে ব্যবসা তো হালাল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে বেশি নিয়ামত এবং বেশি ইয়ে আছে হলো ব্যবসাতে, উন্নতি আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আল্লাহর রহমতে আমার নবীর কথাই ফলপ্রসূ।
অবশ্যই।
আমি আমার লাইফে যত ইনকাম আমি ইয়ে করেছি, এখানে আমার সবচেয়ে ভালো আছি আমি।
হুম। ও আচ্ছা আচ্ছা।
আমি আগে যখন চাকরি করতাম তখন আমি পরের অধীনে চাকরি করতাম, এখন আমি মানুষকে চাকরি দিই আর কি, এটাই পার্থক্য।
হ্যাঁ অবশ্যই। ও আচ্ছা আচ্ছা। এটাই। আপনার এখান থেকে যে সকল মানুষেরা তার নিজ জীবিকার তাগিদে আপনার এখানে আসে, পাখি ভ্যান ছোট চাকার হোক আর মোটা চাকার হোক, যেগুলা নেওয়ার জন্য, তো তাদের ক্ষেত্রে কি তাদের জীবিকা নির্বাহ হয় আপনার এখান থেকে?
হ্যাঁ অবশ্যই, এটা হলো এমন একটা গাড়ি, এটা মানুষের জীবনের শেষ ফুল স্টপ।
হ্যাঁ অবশ্যই।
একজন মানুষ অর্ধেক প্রতিবন্ধী হয়ে গেছে, অর্ধেক প্রতিবন্ধী, একটা হাত নাই কিংবা একটা পা নাই, কিংবা সে শারীরিকভাবে অসুস্থতা, মাঠে যাওয়ার কাজ, মাঠে কাজ করার ক্ষমতা নাই, সেমন লোক এখানে এসে অনেক স্বাবলম্বী।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ মানুষ এখন অনেক ভালো আছে, অনেক স্বাবলম্বী হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান, আপনার মতামতটা প্রকাশ করেন।
আসলে বর্তমানে এখন তো মানুষ চারিদিকে ভেজালে
পরিণত।
পরিণত।
হ্যাঁ
সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমার এখানে যদি কেউ লেনদেন করে, কোনো গাড়ি তৈরি করে কিংবা কোনো গাড়ি মেরামত করে, এতটুকু আমি বলতে পারি যে সে ঠকবে না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কারণ আমি তাকে ঠগিয়ে আমার ছেলে সন্তানের জন্য, বাল বাচ্চার জন্য ইনকাম করব, কিন্তু হিসাব দিতে হবে আমাকে। আমি এতটুকু বলতে পারি, আমার এখানে যদি কেউ যোগাযোগ করে, আমার স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, যদি কেউ যোগাযোগ করেন, কোনো গাড়ি যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আর দামে ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
অবশ্যই। ইনশাআল্লাহ।
ঢেউয়েরই তরঙ্গ সাগরে, নদীর জলে শুনি।